বারো মিশালে ডিজে ভর্তা আছে।
ডিজে ভর্তা,
D J Antu.
DJ ভর্তাতে কি কি আছে?
এটা যে কলা, তেঁতুল, চালতা, জলপাই, আমরা, পেয়ারা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ, কাসুন্তি, তার নাম হচ্ছে ডিজে আচার।
ও মারাত্মক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে দেখা যায় অনেক আচার আছে, আপনার এখানে কি কি আচার পাওয়া যায়?
আমার আছে আপনার বড়ির আচার, তেঁতুলের আচার, চালতার আচার, আমের আচার, আম সত্তর মুরব্বা আচার, জলপাইয়ের আচার, পেয়ারা ভর্তা আছে, বারো মিশালে ডিজে ভর্তা আছে।
ডিজে ভর্তা, ডিজে ভর্তাতে কি কি আছে?
এটা যে কলা, তেঁতুল, চালতা, জলপাই, আমরা, পেয়ারা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ, কাসুন্তি, তার নাম হচ্ছে ডিজে আচার।
ও মারাত্মক। তো আচার, <clears throat> তো ডিজে আচার কত করে সব প্যাকেট, মানে কিভাবে কেমনে বিক্রি করেন?
আপনি ডিজে আচার আপনি সর্বনিম্ন মানে বর্তমানে দশ কিলো বেচতেছে, আর আপনি বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, হ্যাঁ সর্বনিম্ন দশ, বিশ, তিরিশ, আপনি যে যত নেয় নিতে কিনতে পারে আপনি।
দশ টাকা করে বানায় দেন আপনি প্যাকেজ করে।
হ্যাঁ জি, আপনার এই যে বড়ির আচার, তেঁতুলের আচার, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আমের আচার, এটা হচ্ছে জলপাইয়ের আচার, আর এটা হচ্ছে আপনার আমসত্তর মুরব্বা আচার।
এটা এটা কি আচার? হুম হুম
এই যে এটা হচ্ছে আমসত্তর মুরব্বা আচার, এটা হচ্ছে আপনার বড়ির আচার, এটা হচ্ছে তেঁতুলের আচার, আর এটা হচ্ছে চালতার আচার।
হুম। এই আচার কি আপনি নিজে বানান
হ্যাঁ, আমি আমার নিজের হাতে তৈরি হয় সবকিছু।
নাকি কিনে আনেন? দেখেন
না না, আমি নিজের হাতে বানাই। সারাদিন দোকানদারি করে রাত তিনটা তিনটা চারটে বাজে ঘুমাই, আমি এই মাল বানাই। প্রতিদিনের আচার প্রতিদিন বানাই আল্লাহর রহমতে।
আপনি আচার কোত্থেকে কিনে আনেন?
আমি আপনার শ্যামবাজার থেকে আনি।
প্রতিদিন যাই কিনে নিয়ে আসেন?
না না, একসাথে এক মাল নিয়ে আসি, আইনা পরে তারপর এই মালগুলা প্রসেস করি, প্রসেস করার পরে তারপরে এই মালগুলো আমি নিজের হাতে তৈরি করি। না না মামা, এত পাগল আমি না। এদিকে
ওদের মিলে বৃষ্টি আর দেন তো।
এটা টক জাল মিষ্টি, এটা বিশ টাকা প্যাকেজ।
এটা কয় টাকা? এটা টক ঝাল মিষ্টি।
জি নেন।
তো আপনারা এই মামার ডিজে আচার যারা যারা খেতে চান তারা আপনারা এই মামাকে পাবেন হচ্ছে রাজাবাড়ির চৌরাস্তা শাকিল ভাইয়ের দোকানের সংলগ্ন। তো যারা যারা খেতে চান, যদিও বিশেষ করে মেয়েরা এইসব আচার টাচার বেশি খেয়ে থাকে, সো তোমরা বাচ্চারা যারা যারা খেতে চাও তারা সবাই রাজাবাড়িতে চলে আসবে, আর নাইলে ইকরা স্কুলের এখানে। আর এই ভিডিওটা শুধু আমাদের এলাকার জন্য, এটা পুরোপুরি সবার জন্য না। সো তোমরা যারা যারা আচার ভালোবাসো তারা সবাই চলে আসবে, ঠিক আছে? মামা আর কিছু বলবেন?
দোয়াই আমি চাই আপনারা যতটুকু ভালোবাসা দেবেন আমাকে, আমি অতটুকু ভালোবাসা আপনাদের দেবো। ভিডিওটা সবাই দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন।
হুম ডিজে আচার মেয়েদের প্রিয় খাবার।